আসসালামু আলাইকুম।
এটা সারাদিনে শেষ হয়ে গেছে।
মুড়ি খেলে তেলের দাম বেশি।
আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আসছিলাম আমরা শুটিংয়ে, একটু বিরতিতে আমরা একটা জিনিস খাচ্ছি। দেখেন এখানে আছে আমাদের ক্যামেরাম্যান ইমরান সাহেব, এখানে আছে আমাদের নায়ক সাহেব, এখানে আছে আমাদের নায়কের বাবা, এখানে আর একজন নতুন মুখ, আর আমি তো আছি। তো সবকিছু মিলাইয়া ভালো আছেন। নতুন কিছু আসতেছে আপনাদের জন্য। আশা করি আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে পছন্দ করেন বা আমার টিমকে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন। পাশাপাশি একটা কথাই বলি, যারা নতুন অডিয়েন্স যুক্ত হন দয়া করে চ্যানেলটা subscribe করে আমাদের উৎসাহিত করবেন। মুবাসসির আহমেদ ভাই লেখছে অসাধারণ, ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে দেখছিলেন লাইভটা একটু জানাবেন। অনেক কষ্ট করতেছি গরমে আপনাদের ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। দেখেন এখানে গরমে সবাই অস্থির, সবাই মনে করেন যে আমরা সেই সকাল 7টা থেকে শুটিং করতেছি। শুটিংয়ের ফাঁকে আমরা একটু হালকা পাতলা একটু নাস্তা করে নিচ্ছি। এত পরিশ্রম শুধু আপনাদের জন্যই করি। এখন আপনারা যদি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে আসলে এই পরিশ্রমের কোনো মূল্য হয় না। তো আপনাদের মাঝে এই মুহূর্তে কিছু কথা বলবো, সংক্ষিপ্ত কথা আমাদের নায়ক সাহেব, তার মুখ থেকে কিছু কথা শুনেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, সবাই আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা শুটিং স্পটে আসছি, বিরতি টাইমে একটু নাস্তা পানি করি, আর আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এইটাই অনুরোধ আপনাদের কাছে। আর কিছু চাওয়া পাওয়া নাই।
এই মুহূর্তে আমাদের মাঝে কথা বলবে নায়কের বাবা, সাইড ক্যারেক্টার যে আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই সাপোর্ট করবেন, এটুকুই আমার চাওয়া। সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, তো এত কিছু শুধু আপনাদের জন্যই কষ্ট করি। দয়া করে যারা পরবর্তীতে লাইভটা দেখবেন, হয়তোবা এখন কাজে কর্মে আপনারা লাইভে জয়েন্ট হতে পারতেছেন না, মুবাচ্চির ভাই লাইভটা দেখছেন এখনো, আরও একজন যুক্ত হয়েছেন। দয়া করে যারা নতুন আসতেছেন একটু চ্যানেলটা দয়া করে subscribe করে দিবেন। যখন চ্যানেলটা subscribe করে দেন তখন আমাদের আসলে বিষয়টা আমাদের ভালো লাগে, আমাদের উৎসাহটা বাড়ে আরও কাজের। দেখেন চোখে এখন ঘুম, চোখ সেই সকাল মনে করেন যে 5টার সময় উঠে ঘুম থেকে সেই 1 ঘন্টা জার্নি করে শুটিং স্পটে আইসা শুটিং করলাম এতক্ষণ। আপনাদের ভালো কিছু উপহার দেবো আমরা, ভালো কিছু ধামাকা আসতেছে। চোখ রাখবেন সবাই গোলপাতার বেড়া অফিসিয়াল ফেসবুক পেজে, ফেসবুক চ্যানেলে। আর দেখতেছি আরো 5-7 জন জয়েন্ট হচ্ছেন, ধন্যবাদ যারা জয়েন্ট হচ্ছেন। 10 জন হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন লাইভটা, তাহলে দয়া করে চ্যানেলটা subscribe করে দেখবেন। দেখেন কত কষ্ট করতেছে এরা, কত কষ্ট করে।
দুঃখে আমার জীবন গাথা, কেউ বোঝে না মনের ব্যথা, দুঃখ ছাড়া এই কপালে সুখ লেখিনি এই বিধাতা। দুঃখে আমার জীবন গাথা, কেউ বোঝে না মনের ব্যথা, দুঃখ ছাড়া এই কপালে সুখ লেখিনি ওই বিধাতা। তো আমাদের সবাই দুঃখগুলা বুঝছেন, বিধাতা তো বুঝি, তারপরে গানের ভাষায় বলি, কারণ মানুষে আমরা মানুষে বুঝি না।
ও আর একটা গান ধরেন, 20 জন যুক্ত হয়েছে, 10 জন।
তাই ভালোবাসো না বাসনা বেশি করে, যেন ঝড় ওঠে এই অন্তরে, অল্প আদরে মন কি ভরে রে, প্রেম বিহনে আমি যাই যে মরে, প্রেম রে তোরি বিহনে আমি মরি রে। দর্শক ভাই রে তোগো সাপোর্ট বিহনে আমরা মরি রে। ভালো থাকবেন সবাই।
যে লাইভটা এখন এই পর্যন্তই, আমরা নতুন কাজের জন্য আবার ছেড়ে চলে যাব। সবাই ভালো থাকবেন। আর যদি পরবর্তীতে কেউ ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যদি subscribe না করেন তাহলে subscribe করে দিবেন। আপনাদের যদি পছন্দের কোনো অনুরোধের গান থাকে সেটাও বলতে পারেন, কারণ আমরা আর 3-4 মিনিট আছি লাইভে, এর ভিতর শোনানোর চেষ্টা করব। কমেন্ট করে জানান।
অনুরোধের গান নিয়ে আমরা রিসার্চ করি, আমি তো একটা করবো, তখন কি করার, এটা ভুল না বলে নাকি?
সব ঠিক হয়ে যাবা, যদি আমি সেটি সব ঠিক হবা। চেতাইও না, চেতাইও না।
আমার রংপুরে বাসায় একটু কিছু কন তো।
এ মোর বাড়ি কি রংপুর? এ বরিশাল। মোরা খাঁটি বরিশাল, রংপুর রংপুর করে।
ঠিক আছে, বেরোয় গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।